আসসালামু আলাইকুম। আপনারা জানেন দুবাই ভিসা গত বারো বছর যাবৎ বন্ধ রয়েছে। সম্প্রতি ডক্টর ইউনূস দুবাই সফর করেছেন, এর মাধ্যমে নতুন একটা সুখবর এসেছে, এটাই আপনাদের সাথে শেয়ার করব কবে খুলতে যাচ্ছে দুবাই ভিসা। যদিও এরই মধ্যে কিছুদিন যাবৎ প্রতারণার মাধ্যমে আমরা প্রতারণা করে কিছু লোক গিয়েছে দুবাইতে, কিছু কোম্পানির মাধ্যমে আর কিছু দালালের মাধ্যমে। বর্তমানে এটাও কিন্তু বন্ধ হয়ে গেছে, হাই প্রফেশন ভিসা যেটা ওইটা। তো কিছু সুখবর দিব এই ভিডিওর মাধ্যমে, দুবাই ভিসা সম্পর্কে আরও কিছু ইনফরমেশন জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে দিই, এরকম ইনফরমেটিভ ভিসা সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে এবং ট্রাভেল সম্পর্কে নতুন একটা সিরিজ আসতে যাচ্ছে আমার চ্যানেলে। ট্রাভেল সম্পর্কে আপনারা বিভিন্ন ঘটনা জানতে পারবেন, সত্য ঘটনা অবলম্বনে আমি ভিডিও তৈরি করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে দিচ্ছি, এরকম ইনফরমেটিভ সহ বিভিন্ন ঘটনাবহুল ভিডিও জানতে, বিভিন্ন স্টোরি জানতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে এসে যেটা বলবো আপনাদের, আপনারা জানেন গত বারো বছর যাবৎ কিন্তু দুবাই ভিসা সরাসরি বন্ধ রয়েছে। যদিও কিছু ছোট ছোট কোম্পানির দ্বারা এবং দালালের দ্বারা কিছু লোক গিয়েছেন দুবাইতে, দুবাই শহরে, এবং ভিজিটের মাধ্যমেও কিন্তু কিছু লোক গিয়েছেন। বর্তমানে হাই প্রফেশন যেটা, ওইটা কিন্তু সরাসরি বন্ধ রয়েছে। তার কারণটা হচ্ছে হাই প্রফেশন ভিসা প্রতারণার মাধ্যমে যেতে পারতেছে না, কারণ বাংলাদেশের হাই প্রফেশনের সার্টিফিকেট যেটা, ওইটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে এটা যাচাই করা হয়। তার কারণে আর নতুন করে প্রতারণা করে লোক যেতে পারতেছে না। যারা যেতে পারতেছে অরিজিনাল সার্টিফিকেট যাদের রয়েছে তারাই যেতে পারতেছে। তো অরিজিনাল সার্টিফিকেট যাদের রয়েছে তারা তো আর যাওয়ার প্রয়োজন হচ্ছে না, বাংলাদেশে কর্মক্ষেত্র তৈরি করে নিতে পারতেছে। এবং ভিজিট ভিসার মাধ্যমেও কিন্তু দুবাইতে যাওয়া সম্ভব হচ্ছে না, বিভিন্ন জটিলতা দেখা দিয়েছে। এবং ওই দেশে গিয়েও যেতে পারলেও ওই দেশে গিয়েও কিন্তু এটাকে কর্ম ভিসায় বা ওয়ার্ক ভিসায় ট্রান্সফার করা মোটামুটি ইম্পসিবল হয়ে যায়। তার মধ্যেও বিভিন্ন প্রতারণা করে বিভিন্নভাবে ভিজিট ভিসা সংগ্রহ করে কিছু লোক যেতে পারতেছিল। এটা দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর ছাত্র জনতার আন্দোলনের পর থেকে এটা পুরোপুরি বন্ধ হয়ে যায়। কিন্তু সম্প্রতি ডক্টর ইউনূস দুবাই সফর করেছেন এবং এর মাধ্যমে কিছু পরিবর্তন এসেছে, এটাই জানিয়েছেন তার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব এখানে বলেন, পতিত আওয়ামী লীগের প্রতি অনাস্থার কারণে গত বারো বছর যাবৎ দুবাই ভিসা বন্ধ ছিল। কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ডব্লিউজিএস এর শীর্ষ সম্মেলনে যোগদানের জন্য দুবাইতে যান, গিয়ে ওই শীর্ষ সম্মেলনটা যোগ দেন। ওই সম্মেলনের পাশাপাশি আমিরাতের বিভিন্ন মন্ত্রীর বিভিন্ন পর্যায়ের মন্ত্রীদের সাথে বৈঠক করেছেন। বৈঠকে তিনি কর্মী নেয়ার কথা, বাংলাদেশ থেকে কর্মী নেয়ার কথা তিনি বলেছেন। তারাও এখানে বাংলাদেশি কর্মীদের বিভিন্ন রকমের প্রশংসা করেছেন, কিন্তু একটা বিষয় এখানে তুলে ধরেছেন, তারা এই দেশের আইন কানুন মানে না এবং আইন ভঙ্গ করে থাকে এবং বিভিন্ন রকমের জালিয়াতিও করে থাকে। এর কারণে তারা ভয় পাচ্ছে যে নতুন ভিসা খুলে দিলে গণহারে লোক ঢুকবে তাদের দেশে এবং আইন কানুন ভঙ্গ করবে। তাদের দেশে কিন্তু বিভিন্ন রকমের পর্যটকেরা ঘুরতে আসে, ইউরোপ, আমেরিকা, এমন কোনো দেশ নাই বিশ্বের, সব দেশ থেকেই এসে থাকে। কিন্তু আপনারা জানেন আমরা বাংলাদেশিরা বিভিন্ন দেশে গিয়ে কিন্তু এই আইন কানুনের মোটেই তুয়াক্কা করি না। এর কারণে বিভিন্ন অঘটন ঘটে থাকে, চুরি ডাকাতি পর্যন্ত ঘটে থাকে।
তো তারা এই বিষয়টা তুলে ধরেছে, এখানে আইন ভঙ্গ করে থাকে এবং জালিয়াতি করে থাকে। কিন্তু ডক্টর ইউনূস এই কথাটাকে পাশ কাটিয়ে গিয়ে ভিসা নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা, সরাসরি ভিসা চালুর কথা বলেছেন। এবং প্রবাসীদের অন্য একটা অনুষ্ঠানে তিনি যোগ দিয়েছেন, যোগ দিয়ে প্রবাসীদের বিভিন্ন সুখ দুঃখের কথা উনি শুনেছেন এবং ওইখানেও তিনি দেশটাকে বাহিরের দেশে রিপ্রেজেন্ট করার জন্য তিনি বলেছেন বলেছেন আপনারা যে দেশেই থাকুন না কেন দেশটাকে রিপ্রেজেন্ট করে থাকেন। আপনারা যদি একটা কাজ করেন, আইন ভঙ্গ করে থাকেন, তাহলে আপনারা বাংলাদেশিদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আপনি আইন ভঙ্গ করলেন। এবং প্রবাসীরাও এই কথাটা তুলে ধরেছেন, এম্বাসির অসহযোগিতার কারণে তারা নানা রকম সমস্যায় পড়তেছেন। অনেকজন পাসপোর্ট রিনিউর ব্যাপারে এখানে অনাস্থা প্রকাশ করেছেন যে পাসপোর্ট সময় মতো রিনিউ হচ্ছে না, অন্য অন্য অসহযোগিতার কথা বলেন। কেউ অ্যাক্সিডেন্ট করলে রাস্তায় পড়ে থাকলে তাকে বাংলাদেশ এম্বাসি সহযোগিতা করে না, একথাও অনেকে বলেছেন। তো সবশেষে আমি বলতে চাই একটা কথাই, এখানে আমার মনে হয় যে আওয়ামী লীগ সরকারের প্রতি দুবাই সরকারের একটা সমর্থন ছিল, এর কারণে পাঁচ আগস্টের পর থেকে নতুন করে ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়। তার পরবর্তীতে ডক্টর ইউনূস সফর করার পরও, অনুরোধ করার পরও ভিসাটা এখনও পর্যন্ত খুলে দেওয়া হয় নাই। ভবিষ্যতে খোলা হবে কি না এটা আমার বোধগম্য হচ্ছে না।